তা ধরে তা করো না, সকালবেলাতে মাদানি বিলে তাই, সকালবেলাতে বিকালবেলা তাই হইয়া যাইব গা। এটা কি মান্না নেওয়ান যা? মান্না নেওয়ান যা? আপনি তার লেগে গেছেন লুঙ্গি লুঙ্গি কিনতেন বাজারও, সকালবেলা তার লেগে লুঙ্গি কিনতেন গেছে, তার লুঙ্গিটা আগেরটা ছিঁড়া গেছে গা, একটা লুঙ্গি কিনান দরকার। আইয়া দেখেন কি এর লুঙ্গি, থ্রি পিস। লুঙ্গির জায়গা তখন থ্রি পিস কিননের কাম লাগছে, লুঙ্গি ফেরত দিয়া থ্রি পিস আননের কারবার লাগছে। এটা মনটায় যা ধরে তা করো, এই দেশের মুসলমান সব মেনে নেয়। ফসল চলে গেছে বন্যায় মেনে নেয়, ওই নদীর ভাঙ্গনে বাড়ি চলে গেছে মেনে নেয়, ঘূর্ণিঝড় আর সেই বিশাল মহামারীর কারণে সন্তান মরে গেছে মেনে নেয়, করোনায় হাজার হাজার মানুষ মরে মেনে নেয়, কিন্তু আল্লাহর উপরে, নবীর উপরে, ইসলামের উপরে হাত দেওয়া, এই হাত দিয়ে বাড়িতে যেতে পারবে না, ঠিক কিনা বলো? যুগে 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 ইসলামের বিরোধিতা করার জন্য অনেক পায়তারা হয়েছে। খোদার কসম, বাংলাদেশের মানুষের দেহে যতক্ষণ প্রাণ থাকবে, ধমনীতে শিরায় শিরায় যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে, ইসলামের বিরোধী শক্তিকে মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তামাশা মনে করছো না? মনটা যা ধরে তাই কয় বেড়া। তোমরা তোমরা জায়গার ভিতরে থাহ, আল্লাহর সৃষ্টির ভিতরে হাত দিতে আসবা না, ঠিক কিনা বলেন? আল্লাহ যাকে পছন্দ ছেলে বানিয়েছেন, যাকে পছন্দ মেনে মেয়ে বানিয়েছেন, মনে মনে বলতে কোনো কারবার নাই, মনে মনে হগিরালি নাই, মনে মনে নামাজ, মনে মনে রোজা, এখন মনে মনে আমি মাইয়া ফলাই চিন্তা করতেছে আমি মনে মনে মাইয়া হয়ে রইছি, মনে মনে কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। বাংলাদেশের এই গরিব মানুষগুলোর টাকায় যেই বইগুলো ছাপা হয়, এই গরিব মানুষের টাকায় যেই স্কুল মাদ্রাসার ভবন তৈরি হয়, এই আমাদের টাকায় স্কুল তৈরি করে, আমাদের টাকায় বই ছাপিয়ে সেই বইয়ের মাধ্যমে আমার জাতিকে ধ্বংস করে দেওয়া হবে, সেইটা বাংলার মুসলমান মেনে নেবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলো? শুধু আগুন লাগাইয়া লাভ নাই। তবে আমি মনে করি যে এটি কিন্তু করণের লেগে করে না। সুর যখন চুরি করে, বুদ্ধিমান সুর জীবনে প্রথমে মাথা দেয় না। বুদ্ধিমান চুরি করে কি, আপনার এই এই যখন গর্ত করে সেটা তে চিন্তা করে আমি যে গর্ত করতে আসি, তারা কি টের পাইয়া কোনো হোজা কইয়া লাডি লইয়া বইয়া রইল নি, তে করে কি লাডির মাথাত ফাইলা দেয়।
ঠিক নিও? ফুরানা যারা অহন তো আর হিনতিন সুটটুর নাই, অহন তো রাস্তার মোড়ে মধ্যে দাঁড়াইয়া যা আছে দে তো হাতে বার করে বড়বড়াইয়া দিয়া লাই, এখন তো আর চুরি নেই, এখন তো চিন্তায় ডাকাত শুরু হয়ে গেছে। তা আগের দিনের মুরব্বীরা কইতেন পারবেন, ওই যে বেড়ার নিচে দিয়া, ঘরের দরজার নিচে দিয়া, এটারে আমরা দেশে কয় হিংসুর কিছু, তো আমরাও তো হিংসু, তা আপনারা আমরা তো একে দেখা যায়, হিংসুর তো সবখানে একরকমে দেখা যায়, তো চুপ করে বইয়া রইছেন কিত্তা কিছু এই হিনকেটটা যে ডুহে, তো হাতে মনে করছে যে আমি তো গর্ত ঢুকতে করতে করতে আওয়াজ টাওয়াজ হয়েছে, ঘরের ভিতরে তারা কি লাডি লইয়া কোনো বইয়া রইছে নি, মাথা দিলে নি খিচালায়, দাও দিয়া নি কুপ দিয়া লায়। হ্যাঁ তো বুদ্ধিমান সুর চল্লিশ বছর ধরে এই কারবার করতে আছে। হ্যাঁ আবার বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া দিয়া লারে দেখে যে ফিডা ফাড়া দেয় না, এরপরে তে মাথা দেয়। তাহলে বুদ্ধিমান সুর যেমন প্রথমে মাথা দেয় না, ওই বুদ্ধিমান ইসলাম বিদ্বেষী যারা, ইসলামের দুশ্মন যারা, তারা ডাইরেক্ট ইসলামের উপরে আঘাত করতো না। এই আস্তে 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 চারিগুল দিয়ে গুছাই আনবো, ফইলা শরীফরে শরীফা বানাইব, ঠিক নেই? প্রথমে শরীফরে শরীফা বানাইতে চাইবো, বেড়ারে বেডি বানাইতে চাইবো, বেডিরে বেড়া বানাইতে চাইবো, এরপরেই পরিকল্পিতভাবে প্রকাশ্য দিবালোকে মুসলমানকে নাস্তিক মুরতাদ বানানোর পায় তারা শুরু হবে, ঠিক কিনা বলো? এগুলো হচ্ছে পূর্ব প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি, এখনো পুরোপুরি আক্রমণ হয় নাই। সুতরাং আমরা যখন দেখব বাঁশের মাথায় পাতিলে দিয়া নাড়তেছে, ওই সময় যখন আপনি আক্রমণ করবেন তখন বুঝবে যেন মালিক সজাগ। চুরে কি থাকবো না দৌড় দিব? আমার কতক্ষণ আসতে না জুড়ে, তো এই দৌড়ে কি থামবো না, একবারে গাড়া ফাড়ি যাবো গা গাড়া ফাড়ি। আর আপনি যদি কন সুর যাইছে খালের হেই ফারো, আমি তো এই ফারো, পরের দিন মিটিং হয়েছে, চুরি হয়েছে, পরে বাড়ির সকলে মিলে মিটিং করতে কি তার আমরা ভাই তো গ্রামের মাঝখানে বাড়ি, জীবনে তো কোনোদিন চুরি হয়েছে না, চুরিটা হইলো কেমনে? একটা খেলুই সেরকম, আমি তো পুরা সজাগ। কত সজাগ থাকতে আবার সুর ঢুকলো কেমনে? কয় সুর যখন হেই ফারো আমি নেই ফারো, সাইয়া রইছি না আমি। কত তুই শুইয়া সাইয়া থাকতে সুর ঢুকে কেমনে? কয় সুর যখন ফুলটা ফাড়িয়া আইতাছে আমি নাস্তি করে ভিতর বাইতে আইয়া পড়ছি। কয় সুরের দিকে তুই ভিতর বাইতে সুদ কিনতি? কয় সুরের ভিতরে ভিতর বাইতে আইয়া পড়ছে না, আমি ঘরে ঢুকালাইছি না। তো তো সুর কয়ে ডাক দিতে পারছ? কয় দিছি তো। কয় কোন সময়? কয় সুর যখন উড়ানো আইছে আমি তো ঘরের ভিতরে জানালা দিয়ে চাইতে আছি কিতা করে। সুরে যখন দেখলাম যে ভিতরে ঢুকছে, আমি কি আর ঘর, আমি হওয়ার উঠে গেছি কেনা। এবার যখন দেখলাম যে সুরে বস্তার ভিতরে মাল ভরতে আছে, আমি তো চাইয়া রইছি, বস্তার ভিতরে মাল ঢুকাইতে আছে, আমি তো নিজের চোখে চাইয়া রইছি। যখন দেখলাম যে বস্তার মুখটা ভাঙ্গা আস্তে করে বাড়ি যেতে আছে, তখন তো আমি চিল্লান দিলাম সুর কইয়া, এর ভিতরে তো সুরে মাল লইয়া গেছে, আমি কি চিল্লাম কম দিস না?
আমরার অবস্থা হয়েছে এইরকম, সুর যখন গাড়াত আমি ভিতর বাইত, সুর যখন ভিতর বাইত আমি গড়, সুর যখন গড় আমি হওয়ার, সুর যখন মাল লইয়া যাই গিয়া তখন আমি চিল্লান দিছে সুরে কইয়া, ভাই সাহেব এইসব করলে মাল রাখা যাবে না। তোমার ইমান চুরেরা যখন বাড়ির আঙ্গিনায়, তুমি তখন বাড়ির ভেতরে, তোমার ইমান চুর যখন বাড়ির ভেতরে, তুমি তখন ঘরের ভেতরে, তোমার ইমান চুর যখন ঢুকে গেছে ঘরের ভিতরে তখন তুমি ঘরের হোয়ারে, আর যখন মাল নিয়ে তোমার ইমান নিয়ে দৌড় দিছে, তুমি চিৎকার করেছো সুর সুর, তখন আর সুরের হাত থেকে, ইমান চুরের হাত থেকে ইমান বাঁচানো যাবে না। ঠিক কিনা বলো? অগ্রিম সতর্ক থাকতে হবে, আগে আগেই ইমান নিয়ে সচেতন থাকতে হবে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন। কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু, আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন। তাহলে এক নম্বরে আল্লাহ মহামূল্যবান যে চিন্তা তিনটা জিনিস দিয়েছেন, এক নাম্বার কি? কথা বলেন, এক নম্বরে কি? আকল। দুই নম্বরে কোরআনুল কারীম। দুই নম্বরে কি? কথা কনা দেখি, দুই নম্বরে কি? কোরআনুল কারীম। এই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা এমনি এমনি এই কোরআন পাই নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা দরখাস্ত দিয়েছি আল্লাহর কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাই দাও। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? কথা কেন, দেয় নাকি দেয় না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, ডাক দিতে দেরি আমি জবাব দিতে দেরি করি না। আল্লাহ কয় আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর দরবারে যখন মানুষটা নেমে যায়, যখন বান্দা আল্লাহর পথে চলতে চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো রাস্তা আছে আল্লাহ বান্দার সামনে সবগুলো রাস্তা সহজ করে দেন। ঠিক কিনা বলেন? প্রয়োজনে আপনারা উঠবেন, সারাদিনের মাহফিল একাধারে বসে বসে থাকা কষ্টকর। এখন কেউ যদি মনে করেন যে হুজুর এত গরমের ভিতরে বই কেমনে, তাহলে শীত দিলে ভালো আছে, সেদিন যে কয়দিন কর ফরা বৃষ্টি পড়ছে এটা হইলে আরো ভালো আছিল নাকি? আর আল্লাহ রয়েছে বিপদ, শীত দিলেও জ্বালা, গরম দিলেও জ্বালা। যারা গরম লাগে বেশি কুটটা খুললে বইলে তো সারে, উঠা উঠির দরকার কি? এ বসান, আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। একটা লোক উঠা না, আসার নামাজের তো এমনি আমরা বিরতি দিয়ে দেব, তখন আপনি যদি ইচ্ছা মতো আটবেন, তখন আপনি বইয়া থেকে কোনো লাভ নাই, বইতেন দিত না আপনার, ঠিক কিনা কন? একটু বসেন, শেষ করে দিচ্ছি। তাহলে এক নম্বরে কি?
কথা এক নম্বরে, দুই নম্বরে, এ ব্যাপারে আর বেশি কথা বললাম না। তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি যখন পাঠালেন, আমরা জানতে চাই মাওলা ও রব্বে কারীম, আমার নবীকে আমরা কি হিসাবে জানবো? আল্লাহ যেন উল্টেই আমাদেরকে জিজ্ঞেস করে আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনার ব্যাপারে ধারণা হইল আপনি সমস্ত জগৎসমূহের জন্য রব। আমার আল্লাহ কি? কথা বলেন, আল্লাহ কি রব? তিনি হলেন লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি হইলেন রব্বুল আলামিন, আর আমার নবী হইলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ হইলেন রব, আমার নবী হইলেন রহমত। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। বলো সুবহানাল্লাহ। আমার নবী যে রহমত প্রমাণ আছে নাকি নাই? আল্লাহ কোরআনুল কারীমে কত সুন্দর করে আলোচনা করে দিলেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াতটা পড়লেই তো কলিজা ঠান্ডা হয়ে যায়। আবার পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দুনিয়ার মানুষ, যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। বলো সুবহানাল্লাহ। আমার নবী যে রহমত, এটার প্রমাণ আছে নাকি নাই? আল্লাহ কোরআনুল কারীমে অন্য জায়গায় আরো সুন্দর করে বলে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহর রহমতে নবীর মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আমার নবীর মনটা গরম না নরম? আহ কথা হয় না। এই যে এই যে ভাই, এদিকে তাকান একটু আপনি, এই যে গেঞ্জি, আপনি একটু তাকান না, আমার দিকে তাকান। কেন উঠছিলেন কেন? এবারে কে উঠছে এই এবারে কত হতো ওই হেবিডির মতো আর কি। কথাটা কি কইলে তা ওই এক বিডি আরেক বাদ দিয়ে হুদুদি কানতে আছে। তো মানুষের জায়গায় কি দেখো কান্দ কে কয় হেবিডি দি কান্দে, হেবিডি কান্দে লেগে হেবিডিও কান্দে। ওখানে এবারে উঠছে কে কয় তারা দি উঠে লেগে, এবারে কে উঠছে এবারে নিজেও জানা না। এই উঠাটার দরকারটা কি তা? যেই কারণে উঠছে। এই মুরব্বী, এই ছেলে বসো। দিনের বেলা দেখে কিছু কইলাম না, আমার মাহফিলতে উঠবেন এটা কি জীবনে হইছে? তা শুধু আজকে দিনের বেলা অনেক সময় হয়েছে আসছেন, সেই নয়টার দিকে চলে আসছেন, এটা আপনাদের কষ্ট হওয়াটা স্বাভাবিক। তো জুহরের সময় তো আমরা হাফ অ্যান আওয়ার দিলাম, বিরতি দিলাম যে আপনারা ঘুরে গেলে আইবেন। তো সেই সময় আপনি হাফ অ্যান আওয়ারটা কাজে লাগাইছেন না, ওখান মাইকে দিয়ে উঠলে তো এই খেলাটা জমে কেমনে? মার হাবা কইতেন না, জোরে কইতেন না মার হাবা। আপনি যে জায়গা সাইডে দিয়ে জাগাইতেছেন, মাঠ হালাই দিয়ে যে জাগাইতেছেন, হাতাটা এক সাইডটা গোল দেওয়ান শুরু করছে। আপনি যে মাহফিলটা হালাইয়া যাইতেছেন, কারণ শয়তান নাইয়া জায়গা দখল দিয়া লাইতে আছে, তো লাভের লাভ দিয়ে দূরে হইছে। আমরা জায়গাতে ইয়া শয়তানে বইয়া লাইতে আছে, যাক তারা তিন চারজন আসিল আইয়া আবার শয়তানের জায়গাটা দখল দিয়া লাইতে আছে। তা আপনারা বুদ্ধি করে বইয়া লাইতেন পারেন না যারা উঠছে সেই জায়গাটা। মার হাবা কন, জুড়ে কন। আর একটা লোক উঠান, আমি কথা শেষের দিকে চলে যাচ্ছি। নবীজি যেই বছর জন্মগ্রহণ করছে দেড় হাজার বছর আগে, সামান্য সময় আর সময় আমি পাবো না, একটু বসেন। নবীজি যখন জন্মগ্রহণ করছে তখন দেড় হাজার বছর আগে, ওই জমানায় মক্কার মানুষগুলো একটা রীতি ছিল, বংশাবলী মানুষ যারা ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকান, যায় কোন আর কি, মারহাবা কোন না কেন? এই তারা বংশাবলী মানুষ যারা, টাকাওয়ালা মানুষ যারা, তারা নিজের বউয়ের দুধ, স্ত্রীর দুধ তারা বাচ্চারা খাওয়াইতো না। এখন বাচ্চারা দুধ খাওয়ায় না মায়, তো বাচ্চা খাইব কি? তো রুটি খাইতে শিখছে না এখনো, তার দাঁত উঠছে না, ভাত খাইতে পারে না, তো তে কি খাইব? তখন তারা করতো কি, ওই জমানায়, এই ছেলে, ছেলে বসো, এই ছেলে বসো, ও মা বয় না কেন?
আল্লাহ তারে ঘুরাই দাও, না না ঘুরাইয়া কই দিত মা রয়ে দাও তো কই। হ্যাঁ মার হাবা কন, জোরে কন মার হাবা। তো যেই বছর নবীজি কথা মনে আছে তো নাকি, তখন বাচ্চারে মায়েরা দুধ খাওয়াইতো না, বাচ্চা খাবে কি? তখন তায়েফ, মক্কার পাশে একটা শহর আছে কিয়েভ, জোরে কয় না কিয়েভ, তায়েফ থেকে একদল মহিলা আসতো মক্কায়, আইসা বাচ্চা নিয়ে যাইতো, টাকার বিনিময়ে দুধ খাওয়াইয়া দুই আড়াই বছর পরে আবার এনে ফেরত দিয়া যেত। মারহাবা বলবেন না? তো যেই বছর নবীজি জন্মগ্রহণ করছে, তায়েফের তো একদল বেরিয়ে রওনা দিছে, মনে করেন ইলিটগঞ্জতে রওনা দিছে, আইব আপনারা তালুকপাড়া, কই আইব? কথা কইতেন না, কই আইব? কই থেকে? ইলিটগঞ্জ থেকে, তায়েফ থেকে আইব মক্কা, ইলিটগঞ্জতে মনে করেন তালুক ফাড়াই। এখন একদল মহিলা ইলিটগঞ্জের রওনা দিছে, উমা গৌরীপুর আওনের পরে এক বেডিয়ে সিল্লান দিয়া কয় নাই, কয় কিতা নাই? কয় একজন নাই, আমরা লগে আইছিল এখন নাই। কয় নাম কি? কয় আমার লগে তো আসিল। আরে নাম ক? কয় বেডির নাম হালিমা। সুবহানাল্লাহ কইতেন না? কি নাম? হালিমা নাই। তো তারা কয় আরে এক লগে রওনা দিলাম, হালিমায় পেছনে পড়ে গেল, আচ্ছা আমরা একটু দাঁড়াই। সবাই বাস স্ট্যান্ডে দাঁড়াইয়া ফুক দিকে চাইয়া রইছে, না কোনো খবরও নাই। তা এক একজন এক এক মন্তব্য করতে আছে, কয় তার উটটা তো খুব দুর্বল, এটা তো আটে খুব আস্তে আস্তে দেখছি, আমরা সবার পিছে দিয়া রোয়ানা দিছে, আমার মনে হয় উটটা বোধহয় শুইয়া লাইছে, এটা বোধহয় জব করে বাঘ বোয়াইয়া ব্যস্তে আছে, তারা তারা বোধহয় আইতো পারতো না। তো অনেকে কয় যে আমরা এখন দাঁড়াই থাকলে সারবো, তালুক ফাড়া পর্যন্ত যাওয়ার লাগবো, শীত খেললা বিকাল ছুট করিয়া তো যাইব গা, আমরা গিয়া সেরা বাচ্চাটারে লইয়া আবার আউন লাগতো না, এ বিড়ির লিগা দাঁড়াই থেকে লাভ নাই, চলো সবাই যাই। তো সব মিল্লাইছে তালুক পাড়া, কই আইছে? আইয়া সেটা দেখছে কোন বাইক বিল্ডিং আছে, কার বাপ জাপান থাহে, কার বাপ ইটালি থাহে, কার বাপ আমেরিকা থাহে, এরকম বাচ্চা বাচ্চা এই ধনী ধনী বাচ্চাগুলো লইয়া সব মহিলারা আবার ফেরত রওনা দিছে। ফেরত রওনা দিয়া যখন আপনার কি কয় এই গৌরীপুর বাস স্ট্যান্ড ফারুইয়া সামনের দিকে গেছে, একটা জায়গা আছে আপনার রায়পুরা আসেনিও, এই রায়পুরা গেছে পরে দেখে যে হালিমায় আইতে আছে, তারা কথা কয় না তো, তারা হালিমা ক্রস করছে রায়পুর, রায়পুরা ক্রস করছে পরে হালিমা দেখে সবার কুলো দুইজন কইরা বাচ্চা, বাপের কুলো একটা, মার কুলো একটা, ওয়া ওয়া কান্দানা কান্দানা এরকম ইয়া করতেছে। তারপরে হালিমা কয় কি দেখো তোরা কি বাচ্চা লই আই হচ্ছ? কয় তোর লাগে বইয়া থাকা, আমরা তো ইলিট গুঞ্জতে তোর চাই আসতাম না, তোর কোনো খবর নাই, এর লেগে আমরা গিয়ে বাচ্চা লই আইয়া পড়ছি। তা হালিমা কয় আর বাচ্চা নাই? সো ভালো লাগো না কেন? কয় একটা মাত্র বাচ্চা আছে, বাচ্চাটা এতিম, এই জন্য আমরা তার ঘরের কাছেও যাই নাই, এতিম মানুষ চলে এসে গিয়ে কষ্ট করিয়া আর বাচ্চার বিনিময়ে টাকা দিব করতে, এর লেগে আমরা ফিরাইয়া পড়ছি, ওই ঘরেও গেছি। সবার কোলে বাচ্চা।
হালিমার স্বামী ডাক দেয়া কয়, হালিমা গো, চলো বাচ্চারা দেখে আসি, পছন্দ হইলে নেব নাইলে নাই। হালিমার হালিমা ডাক দেয়া কয়, দরকার নাই, এই বোধহয় ভাগ এই বছর বোধহয় ভাগ্যে আমাদের বাচ্চা নাই, চলেন ফেরত চলে যায়। হালিমার জামাই অনেক বোঝাইয়া শোনাইয়া নিয়ে আসছে তালুক পাড়া। কই আনছে? তালুক পাড়া। আইসা দেখে যে ইমাম সাহেব মসজিদের সামনে দাঁড়াই রইছে। হালিমার জামাই কয়, হুজুর বাড়ি কোথায়? কয়, বাড়ি কই জিজ্ঞেস করে লাভ নাই, এই এলাকায় থাকি, ঘরে ঘরে দাওয়াত খাই, সব ঘর চিনি, কার কাছে আইছেন বলেন? কয়, একটা ছেলে নাকি আছে মোহাম্মদ, তার নাকি আব্বা নাই, তার ঘরটা কোনটা? হুজুরে ডাক দেয়া কয়, ও বুঝছি, আবদুল্লাহ ভাই সাহেবের কথা কইতে আছেন, তার আব্বার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, বাচ্চারা এতিম, তার আব্বা সেই বাচ্চা যখন মায়ের পেটের ভেতরে, বাচ্চা তখনই ওই বাপ মারা গেছে, বাচ্চা বাবার মুখ দেখে নাই, বাবা বাচ্চার মুখ দেখে নাই। ওই যে কাবা ঘর, সুবহানাল্লাহ কয় না, ওই যে কাবা ঘর, কাবার উত্তরে যে ছোট্ট ঘর, এইটাই মা আমেনার ঘর। হালিমা, হালিমার স্বামী আর হালিমার বাচ্চার নাম আব্দুল্লাহ, তিনজন মিলে দরজার সামনে গিয়ে দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, স্বামী আমার, এই মহিলাটার স্বামী নাই, বাচ্চার আব্বা নাই, মহিলা নিশ্চয়ই বাচ্চা ঘরে একা একা, আপনি পর পুরুষ ভিতরে ঢোকা ঠিক হবে না, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু দেখে আসি ভিতরের কি অবস্থা, পছন্দ হইলে বাচ্চা নেব, নাইলে নাই, আমার একটু দেখতে দেন। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন। হালিমা কয়, দরজাটা ভেতর থেকে বন্ধ। আমি দরজায় দাঁড়াইয়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে আমার ডাক দিয়া জিগায়, কে কে দরজায় দাঁড়াইয়া সালাম দেয়? হালিমা কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? কয়, আমি হালিমা তুস সাদিয়া। কয়, চিনলাম না। কয়, আমার বাড়ি তায়েফে, বাচ্চা নেওয়ার জন্য আসছি। ভেতর থেকে আমেনা ডাক দেয়া কয়, হালিমা, ও হালিমা, তোমার বুঝি আমার বাচ্চার লাইগা মায়া লাগছে গো হালিমা। সকাল থেকে কত মহিলা বাচ্চা নিয়ে গেল, আমার ঘরের সামনে দিয়া গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের আওয়া আওয়া কান্না শুনলাম, একটা মানুষ আমার ঘরের দিকে তাকালো না, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার আমেনা হালিমা ভিতরে ঢুকলেন। হালিমা কয়, আমি ভিতরে ঢুইকা দেখি বিছানার উপরে মা আমেনা আসন পেতে বসে আছে, ছোট্ট একটা বাচ্চা কুলের ভিতরে ঘুমায়, এমন একটা সাদা রুমাল, এই সাদা রুমালটা দিয়া বাচ্চার মুখটা ঢাকা।
হালিমা কয়, আমি ডাক দিয়া বললাম, আমি না বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হইলে নেব, নাইলে নেব না। দয়া করে বাচ্চাটার একটু দেখাও, একটু প্রাণ ভরে দেখে নেই। আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমায় ডাক দেয়া কয়, দেখবো কেমনে রুমাল দিয়ে ঢেকে রাখলে। আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। আবার হালিমা কয়, পর্দাটা যখন সরাইল আমি দেখি শুধু একটা বাচ্চা ঘুমায়। খোদার কসম, আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, এমন সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি নাই। মানুষের বাচ্চা তো সুন্দর হইতে পারে, এটা আমার জানা ছিল না। এটা আমি কি দেখলাম, এত সুন্দর বাচ্চা, মানুষের বাচ্চা আবার এমন হয় নাকি? আমি তাকিয়ে আছি অপলক নয়নে, বাচ্চারা চোখ বন্ধ করে ঘুমায়। আমি মনে মনে চিন্তা করতেছিলাম, যদি চোখটা একটু খুলতো তাইলে আমারে সে দেখতো, আমিও তারে দেখতেছি। সে তো আমারে দেখতো, এখন তো সে আমারে দেখে না। হালিমা কয়, আমি কাউরে কিচ্ছু বলি নাই। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা দুল খাইতেছে, নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল ফুটন্ত গোলাপের দুইটি পাপড়ি, মনে হয় যেন মৃদু মন্দ বাতাসে দোল খাইতেছে। বাচ্চারা চোখ খুলে তাকালো, আমি তো তাকিয়ে আছি আগ থেকেই। আবার বাচ্চারা আমার দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি। হঠাৎ করে বাচ্চারা কি বুঝলো আমি জানি না, চোখের।